মজেজা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের দেওয়া অসাধারণ ক্ষমতা, যা মানুষের সাধ্যর বাইরে। কিন্তু মনে রাখতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কিছু করেননি, সবকিছু হয়েছে আল্লাহর ইচ্ছায়। একদিন কিছু অবিশ্বাসী কুরাইশ বংশের লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য একটি গুইসাপ ধরে এনে বলল, হে মুহাম্মদ, যদি তুমি সত্য নবী হও তবে এই গুইসাপকে জিজ্ঞেস করো তুমি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে গুইসাপ, তুমি কে আর কে তোমাকে সৃষ্টি করেছে? আল্লাহর কুদরতে সেই গুইসাপ স্পষ্ট ভাষায় বলল, আমাকে সৃষ্টি করেছেন এক আল্লাহ, আর আপনি তার রাসূল। এই কথা শুনে অনেকে হতভম্ব হয়ে গেলেন। অনেকে এই কথা শুনে ঈমান গ্রহণ করল। একদিন এক ব্যক্তি বললেন, আমরা তখনই ঈমান আনব যদি একটি গাছ এসে তোমার পক্ষে সাক্ষী দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটির দিকে ইশারা করলেন। আল্লাহর হুকুমে গাছটি মাটি থেকে উঠে হেঁটে এলো, আর গাছটির শেকড়গুলো কাঁপতে কাঁপতে ছিল। গাছটি এসে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এরপরে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, নিজ জায়গায় ফিরে যাও। গাছটি আবার আগের স্থানে ফিরে গেল। এটি ছিল সবচেয়ে বিখ্যাত মুজিজা। কুরাইশরা বলল, যদি তুমি সত্য নবী হও তবে আকাশের চাঁদকে দুই টুকরা করে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তারপরে আঙ্গুল দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন। সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেলেন। চাঁদের একটি অংশ একদিকে আর একটি অংশ অন্যদিকে। এই ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, সূরা আল কামার আয়াত সংখ্যা এক। অনেকে বাস্তবে এই ঘটনা দেখে ঈমান আনল না, বরং বলল এটা জাদু। প্রিয় দর্শক, এই মজেজাগুলো আমাদের শেখায় আল্লাহ চাইলে প্রকৃতিও আমাদের সাথে কথা বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যর প্রতীক। মজেজা দেখে যারা ঈমান আনে না তাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। সবচেয়ে বড় মজেজা হলো আল কোরআন। আমিন আমিন।